উতাইবা আল্লাহর নবীর কাছে আসিয়া সজোরে আল্লাহর নবীকে বললেন, আরে মুহাম্মদ, তোমার কন্যা যে উম্মু কুলসুম আমার ঘরের মধ্যে বিবি হিসেবে আছে, আমার স্ত্রী, আমি তোমার সামনে ঘোষণা দিলাম তোমার মেয়েকে আমি তালাক দিলাম। বলেন নাউজুবিল্লাহ। নবীর মনে কষ্ট লাগছে না লাগছে না? যদি এতটুকুতেই ক্ষান্ত হতো তাহলে কোনো সমস্যা ছিল না। মুসলমান আল্লাহর গুলাম, দিলের কান দিয়ে শোনেন, উতাইবা আল্লাহর নবীর যে শরীরের মধ্যে পোশাক ছিল, পোশাকটা ধরছে, আল্লাহর নবীর পোশাক দিয়ে টান দিয়ে পোশাকটা ছিঁড়ে ফেলছে। দুজাহানের বাদশার পোশাক ধরে টান দিয়ে ছিঁড়ে ফেলছে। আল্লাহর নবী মাথাটা নিচুর দিকে দিয়ে আছে, কিছু বলে না, কারণ হাজার হলে মেয়ের জামাই, কিছুই বলতেছে না। আল্লাহর পক্ষ থেকে অর্ডার না আসলে আল্লাহর নবী কিছুই বলবেন না। শুধু এতটুকুই না, কিতাবের মধ্যে লেখে নেই উতাইবা আল্লাহর নবীর চেহারায় যেখানে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল, এই কাফেরের ঘরের কাফের আবু লাহাবের ছেলে উতাইবা আল্লাহর নবীর নুরানি চেহারার দিকে থুতু নিক্ষেপ করছে। বলেন নাউজুবিল্লাহ। যদি এতটুকু শেষ হইতো তাহলে সমস্যা না। উতাইবা আল্লাহর নবীকে ডাকতে বলে, হ্যাঁ রে মুহাম্মদ, তুই যে আল্লাহর কালামের কথা বলস, যেই কোরআনের কথা বলস, আমি ওই কোরআনের সাথে কুফরি করলাম, ওই কোরআন টোরান আমি মানি না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী এত বেলা কত কষ্ট পান নাই, এখন আল্লাহর নবীর চেহারা দিয়া দর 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 করে চোখের পানি টপকায়া পড়তেছে। কিতাবের মধ্যে লেখেন আল্লাহ তাআলা ওহী নাজিল করছে, বন্ধু তোমার চোখের মধ্যে কেন পানি? আল্লাহর নবীকে বলতেছেন, আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, হে আমার হাবিব, ও তাই বা তোমার মেয়েকে তালাক দিছে, এই জন্য কি মনে চোখে কষ্ট পাইছো, চোখ দিয়ে পানি বাইর হয়? আল্লাহ নবী বলে, না, এই জন্য আমি কষ্ট পাই নাই। আল্লাহ তাআলা ডাক দেখে, আমার বন্ধু ও তাই বা তোমার জামা টান দিয়ে ছিঁড়ে ফেলছে, এই জন্য কি মনে কষ্ট পাইছো? আল্লাহ নবী না ডাক দেয়, আল্লাহ এই জন্য আমি কষ্ট পাই নাই। বলে, আমার হাবিব, তোমার চোখের পানি আমার সহ্য হয় না, তোমার দিকে ও তাই বা থুতু নিক্ষেপ করছে, এই জন্য কি মনে কষ্ট পাইছো? আল্লাহ নবী ডাক দেয়, আল্লাহ থুতু নিক্ষেপ করছে এই জন্য আমার মনের মধ্যে কোনো কষ্ট নাই। আল্লাহ তাআলা ডাক দেয়, বন্ধু তাহলে তোমার চোখের মধ্যে পানি কেমনে কষ্ট কে? আল্লাহ নবী ডাক দেয়, আল্লাহ আমার জামা টান দিয়ে ছিঁড়ছে, মনে আমার কোনো কষ্ট নাই, আমার যে আমার থুতু নিক্ষেপ করছে তাও আমার মনে কষ্ট নাই, আমার মেয়েকে তালাক দিয়ে আমার ঘরে পাঠাই দিছে তাও আমার মনে কষ্ট নাই, তবে আল্লাহ আমার মনে কষ্ট একটাই, এই উতাইবা আল্লাহ আপনাকে অপমান করছে, আপনাকে অপমাননামূলক কথা বলছে, আপনাকে অসম্মান করছে, আল্লাহ আমার অপমানের কিছু যায় আসে না। রব্বুল আলামিন আমার সামনে আল্লাহ আপনাকে অপমান করবে, এটা আমি সহ্য করতে পারি নাই গো আল্লাহ। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ উতাইবা যেভাবে আমাকে অপমান করেছে, আপনাকে গালি দিছে, আপনার পক্ষ থেকে একটা কুকুরের বন্ধ ব্যবস্থা করে দেন, এই কুকুরটা যেন উতাইবাকে শায়েস্তা করে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী দোয়া করলেও কবুল হয়, বদদোয়া করলেও দোয়া করলেও কবুল। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহকে বলেন, আল্লাহ আপনার কুকুর দিয়ে উতাইবারে দেখে নিয়েন। আল্লাহ নবী বদদোয়া করছে, সাথে সাথে কবুল। কারণ মক্কাবাসীরা জানে হলো আল আমিন সত্যবাদী, আমানতদার, এ কোন সময় মিথ্যা কথা বলে না। বদদোয়া করছে, উতাইবা ভয় পায় গেছে যে আমার মরণ হলে মুহাম্মদের বদদোয়ার কারণেই মরণ হবে, সেও বুঝে ফেলাইছে। কিতাবের মধ্যে লেখেন, উতাইবা রওনা দিছে শাম দেশের মধ্যে ব্যবসায়িক কাফেলার সাথে রওনা দিছে, সাথে অনেকগুলো বডিগার্ড আছে, কারণ তার দিলের মধ্যে ভয় আছে যে কোনো সময় কোনো কুকুর অথবা বাঘ তার উপর হামলা করতে পারে। তার বাবা আবু লাহাব বডিগার্ড সেট করে দিছে যেন আমার ছেলের কোনো ক্ষয়ক্ষতি না হয়। সম্মানিত হাজরিন, কিতাবের মধ্যে লেখেন, আর রাহিকুল মাকতুমের মধ্যে আছে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তার জন্য যখন বদদোয়া করে দিছে, সে সিরিয়ার দিকে যাওয়ার পথে জারকা নামক একটা জায়গা আছে, জারকা।